জগদ্দলে বাড়িতে ঢুকে বিজেপি কর্মী ও তার ভাইকে প্রাণনাশের হুমকি দুষ্কৃতীদের। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার শাসক দলে। শনিবার মধ্যরাতে ভাটপাড়া পৌরসভা ১৯ নম্বর ওয়ার্ডের আতপুরে বিজেপি কর্মী বিপ্লব ঘোষের বাড়িতে চড়াও হয়। একদল দুষ্কৃতী বাড়ির গেট খুলে ভেতর ঢুকে বিজেপি কর্মীর নাম ধরে বাইরে বেরোতে বলে। সেই সময় তার মা ও ভাই বারান্দায় আসলে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। এমনকি বিজেপি কর্মী ও তার ভাই সাংবাদিক পল্লব ঘোষকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেয় বলে অভিযোগ। ভোটের ফলাফল ঘোষণার পর থেকে ওই বিজেপি কর্মী বাড়ি ছাড়া ছিল। হাইকোর্টের নির্দেশে জগদ্দল থানা পুলিশ তাকে বাড়িতে দিয়ে যায়। যদিও এই বিষয়ে
শুয়ে পড়েছিলাম, তারপরে হঠাৎ একটা আওয়াজ পেলাম। শুয়ে পড়ে তখন ছোটো ছেলেটাকে ডাকলাম, সন্টু সন্টু, দাদাকে কে ডাকছে? বললো হ্যাঁ, দাদাকে ডাকেনি। তারপর ও বলছি, ও জানে গেটটা বন্ধ আছে, খুলতে পারবে না, কীভাবে যে গেটটা খুলে ফেলেছে জানি না। পরে আমার নিচে ভাড়াটেদের ও গেটটা যখন আওয়াজ করছে তখন আমি বুঝতে পেরেছি। তখন আমি খাট থেকে নিচে নেমে ওই গেট খুলিনি, আমাদের ওপরে গেট খুলিনি। তখন ছোটোটাকে বলছি, সন্টু ওপরে উঠে আসছে। তখন বলছে ভাড়াটেদের বলছে ওপর থেকে ডাকো বিপ্লবকে। বলছে না, ভাড়াটের এখনও এক মাস হয়নি এসেছে, 1 তারিখে এসেছে, কালকে 29 তারিখ আছে। বলছে আমরা দুটো ছেলের নাম গুলিয়ে ফেলছি, কার নাম বিপ্লব কার নাম পল্লব, আমরা ডাকতে পারবো না, তোমরা ডেকে নিয়ে এসো। তারপর ওদেরও খুব গালাগালি দিচ্ছে। তখন ওরা বলে, একটা ছেলে ওপরে এসেছে, এসে বলেছে যে বিপ্লব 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 বলে ডাকছে। তখন ছোটো ছেলেটা কি বলছে, শোনো এরা গেটের কাছে এসে গেছে। তখন ছোটো ছেলেটা গেটের কাছে গেছে বলে আমি গেছি যে কী থেকে কী হবে। ওমা, ও গেটটা এরম ধরে ধরে গেটটা নাড়াচ্ছে, আর গেটের উপর দিয়ে তালাটা এরম করে নাড়ছে, বলছে গেট ভেঙে দেবো বলছে। তখন আমি বলছি না বাবু, ওরম গেট ভাঙে না। তখন আমাকে খুব গালাগালি দিচ্ছে।
ওরা কি প্রাণনাশের হুমকি দিয়েছে?
হ্যাঁ, বলছি ছোটো ছেলেটাকে বলছে তুই সকালবেলায় বেরো, তোকে দেখ কী করি, তোর জানে মেরে দেবো তোকে। আর বড়ো ছেলেটাকে বলছে বাড়িতে নেই, ওকে আমার সঙ্গে দেখা করতে বলবি বলে, আর খারাপ খারাপ ভাষা বলছে যে হ্যাঁ, খুব খুব আতঙ্ক, সারা রাত ঘুম নেই, আর বুকটা থরথর করে কাঁপছে।
ভয় আছে কিছু? কতটা আতঙ্কে আছেন?
আর ওর বাপির তো 300-র ওপরে সুগার, 350।
আপনার নাম?
আমার নাম চন্দনা ঘোষ।
তৃণমূলে কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন কাউন্সিলর বিপ্লব মালো। তার দাবি, দুষ্কৃতী সঞ্জু একজন তোলাবাজ, ওর নামে থানায় একাধিক অভিযোগ রয়েছে। প্রশাসনকে কড়া ব্যবস্থা নিতে হবে।
তার ভাই সাংবাদিকতা করে, তাকেও হুমকি দেওয়া হয়েছে মেরে ফেলা, কি বলবেন?
দেখুন, কে বিজেপি করে আর কে সাংবাদিক, যে কোনো ঘটনা, যেই ঘটনাটার কথা আপনি বলছেন, এটা দুঃখজনক ঘটনা।
আমার দল তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমার এই লোকসভার যিনি নির্বাচিত প্রার্থী, ক্যান্ডিডেট, মানে আমাদের নির্বাচিত যিনি সাংসদ, আমাদের সকলের প্রিয় পার্থভূমি, তার নির্দেশ, আমার বিধায়ক সোমনাথ সেনের নির্দেশ, আমরা এগুলোকে কোনো মতে মেনে নিই না, আমরা এই কাজের সাথে জড়িত না। আপনি যেটা তৃণমূল কংগ্রেস বলছেন, যে ছেলেটার নামটা সকালবেলা থেকে আলোচ্য বিষয় হিসাবে আসছে, সঞ্জু বলে, রাজবাড়ি থাকে, যদিও বা রাজবাড়ি অঞ্চলের আমি হচ্ছে পৌরপিতা, আমি যতদূর সঞ্জুকে চিনি সে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী নয়, পার্টির সাথে তার বিন্দু বিন্দুতে কোনো যোগাযোগ নেই। আমি আপনারা সাংবাদিক, আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন যে আপনারা সাংবাদিকতা করছেন, এই যে বলছেন পলিটিক্যাল যোগ, আপনি রাজবাড়ি অঞ্চলে গিয়ে প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করুন, কিংবা আপনাদের বুম নিয়ে ক্যামেরা নিয়ে আপনারা টোটাল ইলেকশন কাভার করেছেন, তৃণমূল কংগ্রেসের করেছেন, বিজেপির করেছেন, সিপিএমের করেছেন। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলি, একটা জায়গার কোনো ফ্রেমে ওই সঞ্জু বলে ছেলেটাকে আপনি যদি দেখাতে পারেন তৃণমূল কংগ্রেসের কোনো মিটিং মিছিলে ছিল কিংবা তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে সে ঘুরেছে, তাহলে তো আমি তাকে তৃণমূল কংগ্রেসের কর্মী বলে মানব। আমি তৃণমূল কংগ্রেসের একটা কর্মী, আমি 21 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি হিসাবে আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই ঘটনাটার সাথে পার্টির কোনো সম্পর্ক নেই।
তাহলে সঞ্জুকে আপনি তো চেনেন বলছেন যেহেতু,
আমি তো বলছি সঞ্জু একজন ছিচকে ছেলে, একটা তোলাবাজ, যেই ছেলেটার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আমার একটা প্রতিবাদ রয়েছে। আপনি গত আইসি যিনি ছিলেন, তিনি নতুন আইসি এসেছেন, এর আগের আইসির কাছেও আমার কমপ্লেন ছিল, সেই মোতাবেক এখানে বিভিন্ন রকম অসামাজিক কাজে সে অ্যারেস্ট হয়েছিল। হালফিল ইলেকশনের পরে পরে ও ছাড়া পেয়ে এসেছে, মাঝে থাকে না, সেই ছেলের নাম আসছে, তার সাথে পার্টির কোনো সম্পর্ক নেই। সে
কি পদক্ষেপ নেবেন এবারে?
পদক্ষেপ আমি প্রশাসনকে বলেছি, আপনাদের মাধ্যমেও প্রশাসনকে বলছি, কড়া থেকে কড়া পদক্ষেপ নিক। সেখানে যদি ওই লিস্টে আমার ভাইয়েরও নাম থাকে, আমার ভাই গিয়ে থাকে, যদি আপনারা দেখাতে পারেন আমার ভাই পর্যন্ত আইনের যে শাসনে একটা যা সবার জন্য যা নিয়ম তার জন্য তাই হবে। আমি প্রশাসনকে বলছি কড়া থেকে কড়া শাস্তিমূলক ব্যবস্থা নিতে, কারণ দল এইসব অ্যাডমিট করে না। আমরা 2024 সালের যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে ব্যারাকপুর লোকসভায় আমাদের এজেন্ডা ছিল গুন্ডারাজ নয়, গুন্ডারাজ মুক্ত ব্যারাকপুর চাই। আমার যিনি এমপি সাহেব যিনি জিতেছেন তার নির্দেশ, আমার বিধায়কের নির্দেশ গুন্ডারাজ খতম করা। আর এইসব ক্রিমিনালরা, ছোট ছোট ছিচকে মস্তানরা মাঝে মাঝে এইসব দু একটা কাজ করে জানান দেয় যে তারা আছে। আমরা তাদেরকে সমূলে নির্মূল করার জন্য আমরা দলকেও বলেছি, প্রশাসনকেও বলছি।
Audio Jungle.